দর্শক, চলে গিয়েছিলাম কিশোরগঞ্জের তাজ রেস্টুরেন্টে। অনেকের কাছে শুনেছিলাম এখানকার খাবার ভালো। আমার কাছে সব খাবার এভারেজ লেগেছে। খাবারের পরিমাণের চেয়ে খাবারের দাম অনেক বেশি ছিল।
আর এখানে আছে বাইং মাছ, মানে বাইং মাছের পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ভালোই বড় বড়। এটা হলো বাইং মাছ। আর এখান থেকে হলো বোয়াল মাছ, এখানে আছে বোয়াল। 4 পিস চিংড়ির মধ্যে আমি একটু চিংড়ি খেয়ে দেখি, চিংড়ির গ্রেভিটা দেখে ভালোই লাগছে। একটা কথা বলবো, তেলের পরিমাণ অনেক বেশি ইউজ করা হয়। এটা ওহো, দেখেন দর্শক শ্রোতা, দেখেন কি ইয়াম্মি লাগছে রাজহাঁস।
রাজহাঁস। মাছ
বাইং মাছ কেমন কিভাবে বিক্রি হয়?
220 টাকা প্লেট।
সেটা হলো দেশি মাছ। দেখেন রান্নাটা দেখে
থেকে মাছ এনে মুড়ি ঘন্ট বাগাইছে, বালিওয়ালার মাছ।
ভাই একটু বলবেন।
জি, আমাদের এনে আছে হলো আপনার, এটা হলো চিকেন চাপ, ওটা হলো চিকেন চাপ মাসালা।
চিকেন চাপ, এক পাতিল অলরেডি শেষ হয়ে গেছে, বিকাল বাজে 4টা, তাই তো? হ্যালো ফুড লাভার, আসসালামু আলাইকুম। This is me from Bangladeshi food taster. Welcome to my new another blog. দর্শক শ্রোতা, বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য চলে আসছি কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে তাজ রেস্টুরেন্টে আসছি। তাজ রেস্টুরেন্টে কি কি পাওয়া যায় সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব এবং খাবো সব কিছু, এখানকার এনভায়রনমেন্ট কেমন, কিভাবে আপনারা আসবেন, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই রেস্টুরেন্টটা কতদিন যাবত শুরু করছে?
তো আপনার প্রায় 40, 50, 50-52 বছর ধরে।
50-52 বছর।
জি।
আচ্ছা, এমনিতে কি কি মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এই তো 12টা লাগাত খোলা থাকে,
রাত 12টা পর্যন্ত।
রাত 12টা, সকালে 7টা।
সকাল কয়টায় খোলা হয়? 4টা বাজে খোলা হয়।
হ্যাঁ।
আচ্ছা, আর যদি আপনাদের এখানে ঢাকা থেকে লোকজন আসতে চায়, একটু ঠিকানাটা বলে দিবেন।
কেন তাজ হোটেল, গরঙ্গা বাজার। হ্যাঁ।
ঠিক আছে, জি ধন্যবাদ। আমি একটু সামনে থেকে দেখাই। দর্শক শ্রোতা, আমি আপনাদের একটু রেস্টুরেন্টটা দেখাই সামনে থেকে। এখানে দেখতে পাচ্ছেন Taj restaurant, station road, Gouranga Bazar, Kishoreganj. আপনারা একটু ঠিকানাটা ভালোভাবে দেখে নেবেন। ওনাদের ওপেন হয়ে হলো সকাল থেকে রাত 12টা পর্যন্ত ওপেন থাকে। তো বিকাল 3টার পরে ওনাদের এখানে অনেকগুলো স্ট্রিট ফুড আইটেমও পাওয়া যায়। যেমন এখানে স্ট্রিট ফুড আইটেমগুলো দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার স্ট্রিট ফুড আইটেম কয়টা থেকে কয়টা পর্যন্ত খুলেন? শুরু করেন কয়টায়?
হ্যাঁ, সকাল 12টা।
এটা শুরু হয় কয়টায়?
12টা।
সকাল 12টা থেকে?
সকাল 12টা।
আচ্ছা, প্রতিদিনের খাবার কি প্রতিদিন বিক্রি হয়?
হ্যাঁ, প্রতিদিনের খাবার প্রতিদিন বিক্রি হয়। হ্যাঁ, thank you.
Thank you, thank you.
আসসালামু আলাইকুম, আসো।
জি হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন আপনি? আছে আলহামদুলিল্লাহ ভালোই কালা।
এখন আমি চলে আসছি, আপনাদের সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাবো,
হ্যাঁ, আমাদের এটা একটু দেখেন, আমাদের তো অনেক আইটেম আছে।
সবই দেখাবো। ভিতরে যাচ্ছি এখন।
আচ্ছা আসেন আসেন।
অনেক আপনারা খেয়ে বের হয়েছি, একটু রিভিউ নিতে চাই।
হ্যাঁ, আপনার সাথে একটু কথা বলেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? প্রায় সময় কি আসেন তাজ রেস্টুরেন্টে?
আসি, মাঝে মধ্যে আসি।
খাবার কেমন লাগে?
আমি আপনার বিষয় আগে আইতো।
ভালো লাগছে আজকে যে একাল সবজি খেয়েছি, নান রুটি খেয়েছি আর দই খেয়েছি।
কি খেয়েছেন? মাঝে মধ্যে আসা হয় তাই তো?
ভালো।
এখান থেকে একটু দেখাচ্ছি। আচ্ছা, এখানে কি কি আছে ভাই একটু বলবেন?
জি, আমাদের এনে আছে হলো আপনার, এটা হলো চিকেন চাপ, ওটা হলো চিকেন চাপ মাসালা, পিছনে আছে চিকেন গ্রিল।
চিকেন চাপ। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন সুন্দর। একটু ভাইয়া যদি আসেন,
জি,
এটা দেখার পর কার মুখে পানি আসবে না বলেন? এখানে দেখেন খুব সুন্দর করে ম্যারিনেট করা আছে, নিট এন্ড ক্লিন। আর কিভাবে বিক্রি করেন, কত করে বিক্রি করেন?
চিকেন চাপ মশলার প্রাইস হলো 150 টাকা, চিকেন চাপের প্রাইস হলো 130 টাকা, চিকেন গ্রিল ফুল হইল গা 480 টাকা, 80 কোয়ার্টার 120 টাকা।
ফুল 400। এখন আমি আপনাদের নিয়ে যাই টোটাল পরিবেশটা কিরকম এটা আমি আপনাদের এখান থেকে দেখাবো। এটা হলো ক্যাশ কাউন্টার। মাশাআল্লাহ, দেখেন দর্শক শ্রোতা, আমি আসছি হলো এখন বেলা বাজে 4টা। মাশাআল্লাহ প্রচুর লোকজন আছে এখানে, খাচ্ছে সবাই, টেবিল ভর্তি, এখানে খাচ্ছে অনেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাইতে বসছেন, কেমন আছেন?
ভালো ভালো।
ভালো। কি খাচ্ছেন? মাছ ভাত?
হ্যাঁ, মাছ ভাত।
এখানে কি মিঠামইনের, ইটনা মিঠামইনের মাছ পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
রান্না কেমন হয়, খেতে কেমন লাগে?
ভালো ভালো ভালো।
ভালো লাগে? Thank you. কি খাচ্ছেন?
মুড়ি ঘন্ট ভাত।
মুড়ি ভাত কেমন লাগছে সেটা বলেন।
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো লাগছে।
লাগে
আচ্ছা, এখানে কি কি সব ধরনের মাছ পাওয়া যায় শুনছি?
জি,
ঢাকা থেকে যারা আসবে তারা কি মাছের আইটেমগুলো পাবে? আপনাদের যে বিখ্যাত ইটনা মিঠামইনের মাছ পাওয়া যায় না?
জি পাবে। জি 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 পাবে। জি।
আচ্ছা জি, thank you, thank you. খাচ্ছে সবাই। এখান থেকে আমি একটু কিচেনটা দেখাই একটু। দর্শক শ্রোতা, ভাইয়া একটু যদি দেখাতেন, এটা একটু খুলে দেখাতেন।
এটা পোলাও, মুরগ পোলাও।
তো এটা হলো
জি, এটা মুরগ পোলাও। জি, মুরগ পোলাও। জি,
আচ্ছা, আর এখান থেকে
এটা কাচ্চি শেষ হয়ে গেছে গা,
আচ্ছা দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন যে রান্না এক পাতিল অলরেডি শেষ হয়ে গেছে।
কাচ্চি এক শেষ।
বিকাল বাজে 4টা, তাই তো? বিকাল বাজে 4টা, অলরেডি শেষ। দর্শক শ্রোতা এখানে ভাই একটু যদি বলতেন কি কি আছে।
এটা হলো খাসির কলিজা আর এটা মুরগি গাড়ি গেলা,
এটা হলো খাসির কলিজা, আর এটা মুরগির গিলা কলিজা,
এটা হলো মুরগির গিলা কলিজা। আর এটা হলো বালিওয়ালা থেকে মাছ এনে মুড়ি ঘন্ট বাগাইছে, বালিওয়ালার মাছ, বালিওয়ালার মাছ সব থেকে কিশোরগঞ্জের
বাড়িওয়ালার মাছ।
খালি গলা
স্বাদের মাছ।
ও হাওরের মাছ, তাই তো?
খাবে মাছ। হাওড়ের মাছ, জি জি,
আচ্ছা, এখানে আর এখানে আছে দেশি মুরগির ডিম
আর এটা দেশি মুরগির ডিম,
বিরিয়ানির ডিম এগুলা।
বিরিয়ানির জন্য। আচ্ছা দর্শক শ্রোতা, আমি আরেকটা জিনিস আপনাদের দেখা, যেটা দেখে আমার লোভ লাগছে অলরেডি, সেটা হলো দেশি মাছ। দেখেন রান্নাটা দেখে এত সুন্দর লাগছে। এটাকে কি মাছ বলে ভাইয়া?
এটা গুলশা মাছ।
গুলশা মাছ, একদম ডিমওয়ালা, তাই তো? একদম ডিমওয়ালা নদীর মাছ পাবেন আপনারা তাজ রেস্টুরেন্টে আসলে। আর এটা হলো গরুর মাংস ভাইয়া, ওইটা খাসি? আচ্ছা, এটা মুরগি।
এটা মুরগি,
আর এখান থেকে ভাই একটু বলবেন।
এটা আমি রুই মাছ, বল মাছ।
এটা হলো রুই মাছ, বোয়াল মাছ।
জি,
আচ্ছা দর্শক শ্রোতা দেখেন বোয়াল মাছের পিসগুলো অনেক বড়। কত করে বিক্রি হয় বোয়াল মাছ?
200 টাকা।
200 টাকা পিস। আচ্ছা, আর এটা বাইং মাছ কেমন কিভাবে বিক্রি হয়?
বাইম মাছ 220 টাকা প্লেট।
220 টাকা প্লেট হলো বাইং মাছ। আর এখান থেকে চিংড়ি শেষ, চিংড়ি শেষ।
চিংড়ি শেষ হয়ে গেছে।
আর এখান থেকে কই এটা?
এটা হাঁস, হাঁস আছে আপনার হাঁস, রাজা হাঁস
ওহো, দেখেন দর্শক শ্রোতা দেখেন কি ইয়াম্মি লাগছে রাজহাঁস।
220 টাকা প্লেট।
220 টাকা প্লেট।
জি, 3 পিস।
কয় টুকরা যায়? 3 পিস। আচ্ছা দর্শক শ্রোতা, এখান থেকে আপনারা সবজি খেতে চাইলে সবজি খেতে পারবেন।
এটা আপনার হাঁস।
দেখতে পাচ্ছেন খুবই ভীষণ লোভনীয় সবগুলো খাবার। আর এখানে তো সাদা ভাত। এখানে হলো নান রুটি বানানো হয় না? নান রুটি কয়টা থেকে কয়টায়?
জি জি জি। বিকাল 2টা থেকে রাত 12টা।
2টা থেকে রাত 12টা।
জি।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন সুন্দর করে নান রুটি বেলা হচ্ছে, আর এখানে নান রুটি দেওয়া হচ্ছে। আপনারা চাইলে আসলে নান রুটিও পেয়ে যাবেন 2টার পরেই তো, তাই না? জি, 2টার পরে পেয়ে যাবেন। জি, thank you. তা ওনাদের অনেকগুলা মেইন কোর্সের মধ্যে একটা হলো মানে সবচেয়ে বেশি যেটা, সেটা হলো আমি খেতে আসছি মূলত মাছ, মাছের আইটেমগুলো। এখানে আপনারা, তুমি একটু ক্লোজ করবা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাছাকাছি এখানে আছে চিংড়ি, আর এখানে আছে বাইং মাছ। মানে বাইং মাছের পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভালোই বড় বড়। এটা হলো বাইং মাছ। আর এখান থেকে হলো বোয়াল মাছ। এখানে আছে বোয়াল মাছ, এক পিস বোয়াল মাছ। বোয়াল মাছটা রান্না করা হয়েছে মূলত পটল, ঝিঙা, পটল আর ঝিঙা। এটা দেখতে পাচ্ছেন পটলের পিস, এখানে পটল দেওয়া আছে। আর এখানে আছে চিকেন লেগ পিস, এখানে আছে এক পিস চিকেন লেগ পিস। মাংস তো বরাবরই খাওয়া হয়, তো আমি ওই কিশোরগঞ্জের মূলত হলো ওনাদের যে মাছ, ইটনা মিঠামইনের যে মাছ, ওই মাছটাকে আমি বিশেষ করে প্রেফার করব, সে মাছটাই খাবো। আর এখান থেকে আছে ওনাদের ফাস্টফুড আইটেম, ওনাদের একটা মিনি পিৎজা আছে, এখানে চিকেন ফ্রাই আছে, আর এখান থেকে একটা সমোসা আছে, সাথে আছে একটা টমেটো সস। দর্শক শ্রোতা, তাহলে আমি শুরু করি, শুরু করে কোন মাছটা কেমন খেতে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
প্রথমে আমি নিয়ে নিচ্ছি বাইম মাছ। বাইম মাছটা একটু খেয়ে আপনাদের বলবো যে কেমন। মাহফুজ একটু ক্লোজলি নিও আব্বু, একটু ক্লোজলি নিও যেন বোঝা যায়, ঠিক আছে? দর্শক শ্রোতা, আমি বাইম মাছটা একটু ভেঙে আপনাদের দেখাই। এখানে আরেকটা কথা আপনাদের বলে নেই, প্রচুর পরিমাণে মানুষজন আছে এখানে, প্রচুর পরিমাণে মানুষ। কারণ এত বেশি কথা আপনাদের হয়তো বা কথা বুঝতে, বা আমি অনেক লাউডলি কথা বলতে পারি, কথা বুঝতে একটু অসুবিধা হতে পারে। আমি এখানে বাইম মাছটা নিলাম, বাইম মাছটা ফ্রেশ, মানে বাইম মাছটা ফ্রেশ। আমি এটা একটু খাবো, খেয়ে আমি বিসমিল্লাহ করে আপনাদের একটু বলবো যে বাইম মাছটা আসলে খেতে কেমন। এই নিচ্ছি, বিসমিল্লাহ। মাছটা খেতে স্বাদ, আরেকবার খাই। দর্শক শ্রোতা, মাছটা খেতে স্বাদ, কিন্তু অনেক বেশি আহামরি কিছু না, মানে অনেক বেশি আহামরি কিছু না। তারপরে আমি আরেকটু খেয়ে তারপরে বলছি। খাওয়া যায়, এভারেজ এভারেজ। মানে আমি এখন নিচ্ছি বোয়াল মাছটা। আমি বোয়াল মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, বোয়াল মাছটা নিচ্ছি। বোয়াল মাছটা হলো পটল দিয়ে রান্না করা হয়েছে। আমি একটু বোয়াল মাছটা আপনাদের খেয়ে বলবো। বোয়াল মাছের পিসটা ভালো, পিসটা সুস্বাদু, দেখতে দেখতে মনে হচ্ছে সুস্বাদু। একটু খাই, খেয়ে আমি আপনাদের বলছি। পটল দিয়ে, তারপরে হলো মাছ দিয়ে, সব কিছু দিয়ে মেখে মাছটা সুন্দর দেখতে, সুন্দর। একটু মুখে দেই। বোয়াল মাছটা খেতে স্বাদ, বোয়াল মাছটা খেতে অসাধারণ। এটা হলো মাছ, সবকিছু দিয়ে একটা ইনস্ট্যান্ট বাইট দিচ্ছি। সুপার। বোয়াল মাছটার অরিজিনালি স্বাদ আছে, বোয়াল মাছটার স্বাদ অনেক টেস্ট।
খেতে মজা। আমি 3 নম্বরে হলো চিংড়ি, এখানে 4 পিস চিংড়ি নিয়েছি আমি। 4 পিস চিংড়ির মধ্যে আমি একটু চিংড়ি খেয়ে দেখি। চিংড়ির গ্রেভিটা দেখে ভালোই লাগছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হলো এখানকার নদীর মাছ। ওনাদের সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হলো যে নদীর মাছটাই পাওয়া যায়। ইটনা মিঠামইন, আপনারা সবাই নাম শুনছেন, ইটনা মিঠামইনের নদীর মাছ। মাছ খেতে খুবই সুস্বাদু। খাচ্ছি, গ্রেভিটা মজা খাইতে। আমার আবার চিংড়ি মাছের মাথাটা খেতে খুব ভালো লাগে। চিংড়ি মাছের মাথাটা দিকে যখন চুষে খাবো মজা লাগে। মাছটা আমি খেয়ে বলছি দর্শক কেমন। চিংড়িটা দিয়ে মাছটা ভিতরে দিয়ে একটু গ্রেভি দিয়ে খাই, দেখি মাছটা কেমন লাগে। নদীর মাছ এটা বোঝা যায়, নদীর মাছ খেতে অত্যন্ত সুস্বাদু, বোঝা যায় যে হ্যাঁ মাছটা মজা। এটা খাই। দর্শক কিছু মনে করবেন না, এখানে বন প্লেট নেই, যার জন্য আমি এভাবেই রাখছি। আপনারা আবার ভাবতে পারেন যে খাবার খাচ্ছেন এখানে রেখে দিচ্ছেন, না। মাছটা খেতে খেতে স্বাদ। দর্শক এখানে চিকেন লেগ পিসটা দেওয়া আছে, চিকেনটা আমি একটু নিচ্ছি। লেগ পিসটা সুন্দর, এটা তো এইভাবে নিলে হবে না, এটা এইভাবেই দেখাইতে হবে। সাইজটা ঠিক আছে, এবারে আপনারা দেখতে পাচ্ছেন সাইজটা সুন্দর, সুপার। এখন এটাকে আমি ঝোল নিচ্ছি, ঝোল নিয়ে এটাকে ঢেলে দিব। গ্রেভি চিকেনটা আমি একটু ভেঙে দেখাই। এটা হলো আমরা বলি কক মুরগি, কক মুরগি যেটা, একটা কামড় দিয়ে আপনাদের দেখাচ্ছি কেমন। মধ্যে মাংসটার মধ্যে খেতে স্বাদ। ও আমি একটু ভাতটা খাই। খেয়ে নিচ্ছি।
সবশেষে একটা কথা বলবো, তেলের পরিমাণ অনেক বেশি ইউজ করা হয়। মানে মশলা যদি বলি, জাল ব্যাপারটা যদি বলি, জালটা একদমই কম, মানে সবাই খেতে পারবে, বাচ্চা থেকে শুরু করে, মানে জালের কম্বিনেশনটা খুবই সুন্দর, মানে সবাই খেতে পারবে, সবার জন্যই পারফেক্ট। কিন্তু তেলটা ব্যবহার করা হয় প্রত্যেকটা আইটেমে অনেক বেশি। খাবারটা এভারেজ। মানে দর্শক, আমি এতক্ষণ আপনাদের ভাতের আইটেমগুলো খাওয়ালাম, খাওয়া শেষ হলো। এখন এখানে ওনাদের একটা মিনি পিৎজা আছে, পিৎজাটা দেখতে পাচ্ছেন, দেখতে লোভনীয় লাগছে। আর এখানে একটা সমোচা, আর এখানে চিকেন ফ্রাই। আমি আপনাদের এখান থেকে পিৎজাটাকে অল্প একটু খেয়ে আপনাদের টেস্ট করে বলছি যে পিৎজাটা কেমন খেতে, ঠিক আছে? খাই। আর একটু খেয়ে বলছি। পিৎজাটা খেতে শেষ স্বাদ। দেখেন পিৎজার ভিতরের পুরটা দেখেন, খেতে স্বাদ, আরে খেতে মজা, মজা আছে। সুপার, অনেক বেশি মজা এটা খেতে। আমি চিকেন ফ্রাইটা আপনাদের একটু খেয়ে দেখাবো, একটু একটা কামড় দিয়ে দেখি চিকেন ফ্রাইটা কেমন। উপরের কোটিংটা অনেক ভারী, চিকেনের পরিমাণটা খুবই অল্প, তবে টেস্ট বারটা ওকে। চিকেন ফ্রাই টেস্ট বার যেরকম হয়, এতটা মজা না হলেও আছে, চলে এবারে। যে এখন পুডিংটা ক্রিস্পি, মচমচে। যদিও আমি এতগুলো খাবার খাওয়ার পরে খাচ্ছি, একটু ঠান্ডা হয়ে গেছে, না হলে আরো বেশি মজা লাগতো। মজা। মোটামুটি সব কিছুই খেলাম। আমি আবার বলছি যে হ্যাঁ, আমার কাছে এভারেজ লেগেছে সব কিছুই। মাছটা ফ্রেশ ছিল, আপনারা আসতে পারেন, ইতনা মিঠামইনের মাছ পাবেন এখানে। যদিও এখন সিজন না, সিজন আরো পরে আসবে।
সবচেয়ে বেশি আমি যদি বলি এটার মধ্যে কোনটা ভালো লেগেছে ফাস্টফুড আইটেম, আমি বলবো এই পিৎজাটা খুবই মজা ছিল খেতে। চিকেন ফ্রাইটা অ্যাভারেজ, ফুটিংটা অনেক বেশি ভারী, চিকেনের পিসটা খুবই ছোটো, আর সব কিছু মিলে ওকে। সবাইকে বলবো আসেন আপনারা ঘুরে যান, যার যার মতামত আপনারা জানাবেন। আর আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। আরেকটা কথা আপনাদের না বললেই না, সেটা হলো যে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমি আপনাদের জন্য ভিডিও বানাই। আমি মানে যেভাবে আমি ভিডিও বানাচ্ছি, আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি সহযোগিতা করেন, পেজটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন, তাহলে অতি অবশ্যই আমার একটা ইন্সপায়ার আসবে, আমি করতে পারবো। তো আপনারা সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, খুদা হাফেজ।